Neet by doctor loser চ্যানেলে সবাইকে স্বাগত। এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে এবং আজকে আমি একটা ছোট্ট গল্প বলতে এসেছি। আহ এই গল্পটা আমার গল্প, তাই গল্প হলেও সত্যি। আমার যে মেডিকেল এন্ট্রান্স ছিল তার আগের দু সপ্তাহের গল্প বলতে এসেছি। সময় পাল্টেছে, সিচুয়েশন পাল্টেছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তবুও আমার মনে হয় যারা এই মেডিকেল এন্ট্রান্স দিতে চলেছে, যারা অ্যাসপিরেন্ট, তারা কোথাও না কোথাও এই গল্পের সঙ্গে রিলেট করবে আজও। আমাকে বেশ কিছু বছর পিছিয়ে যেতে হবে। সালটা দু হাজার বারো, তখন আমার ক্লাস টুয়েলভ, আমি এইচএস দিচ্ছি। একত্রিশে মার্চ দু হাজার বারো আমার উচ্চ মাধ্যমিক শেষ হয়। শেষ পরীক্ষা অঙ্ক ছিল। এখন অঙ্কের একটা বিরাট বড় গল্প আছে, সেটা অন্য কোনো একদিন বলবো। তো একত্রিশে মার্চ আমি অঙ্ক পরীক্ষা দিয়ে বাড়ি ফিরি। মনটা ভালোই ছিল, কারণ পরীক্ষা ভালো হয়েছিল, কিন্তু টেনশন ছিল কারণ তার পরের দিন অর্থাৎ ফার্স্ট এপ্রিল আমার প্রথম মেডিকেল এন্ট্রান্স ছিল, যার নাম হচ্ছে All India Pre Medical Test Prelims. অর্থাৎ এখন যেটা neet হয় ওইটারই আগের version All India Pre Medical Test, যেটা অ্যাকচুয়ালি দুটো স্টেপে হতো তখন। প্রথমে প্রিলিমস হতো, যেটা আগে হতো, এবং সেটা কোনো এলিমিনেশন টেস্ট ছিল না, সেটা একটা কোয়ালিফাইং টেস্ট ছিল, যেখানে আটশো পরীক্ষা হতো, মানে দুশোটা প্রশ্ন থাকতো। বায়ো বোটানিতে পঞ্চাশ, physics এ পঞ্চাশ, জুলজিতে পঞ্চাশ, chemistry তে পঞ্চাশ, মোট দুশোটা প্রশ্ন, আটশো নম্বর, এবং এতে শুধু চারশো পেতে হতো। এতে যারা চারশো পেত তারা বসতো মেন্সে, যেটা হতো দেড় মাস পরে আরো, এবং সেইখান থেকে র্যাঙ্ক হতো, অল ইন্ডিয়া র্যাঙ্ক সেখান থেকে তৈরি হতো। তো এই পরীক্ষাটা ছিল আমার উচ্চ মাধ্যমিকের পরের দিন, ফার্স্ট এপ্রিল। এবার যেহেতু এটা এলিমিনেশন টেস্ট ছিল না, তাই এটা নিয়ে না খুব একটা চাপ নিচ্ছিলাম না আমি, কারণ আমি জানতাম যে ঠিক আছে, এখানে তো আমি বাদ দিতে পারবে না, আমাকে চারশো পেতে হবে, তাহলে আমি কোয়ালিফাইড। মানে এখানে যে আটশো আটশো পাবে আর যে চারশো পাবে, দুজনের একই, মানে দুজনের আলাদা কোনো এখানে ভ্যালু নেই, এই পরীক্ষাটাতে কোনো আলাদা কোনো ভ্যালু নেই। পরবর্তীকালে গিয়ে মেন্সে গিয়ে আসল খেলাটা হবে। তো আমি খুব একটা চাপ নিচ্ছিলাম না, সেই জন্য উচ্চ মাধ্যমিকের দিনগুলোতেও আমি এই পরীক্ষাটা নিয়ে মাথা ঘামাইনি। উচ্চ মাধ্যমিক যখন চলছিল আমি উচ্চ মাধ্যমিক নিয়েই ফোকাস করছিলাম। বাংলার আগে গাঁতিয়ে রচনা পড়ছিলাম, ইংরাজির আগে ওই আমাদের সময় গালিভার্স ট্রাভেল ট্রাভেল ছিল, ওগুলো পড়ছিলাম। biology টায়োলজির আগে ওই লাস্ট তিন চার বছরে কি প্রশ্ন এসছে উচ্চ মাধ্যমিকে ওইসবই পড়ে পরীক্ষা দিতে গেছিলাম। যাই হোক, তো একত্রিশে মার্চ পরীক্ষা দিয়ে এসে পরের দিন পরীক্ষা, বালিগঞ্জে সিট পড়েছিল। তো ওই রাত্রিরে আমি ওই biology টা একটু এনসিইআরটি থেকে চোখ বোলালাম, আর physics chemistry আমার ক্লাস নোট যেটা ছিল, যেগুলো আমি টিউশনে পড়েছিলাম, সেগুলো থেকে একটু চোখ বোলালাম। পরের দিন সকালবেলা হলুদ ট্যাক্সি করে বালিগঞ্জে চলে যাই পরীক্ষা দিতে। আমার সকাল দশটা থেকে পরীক্ষা শুরু হয়েছিল, বা নটা থেকে এক্স্যাক্টলি মনে নেই, সকালবেলা হয়েছিল এটা মনে আছে। তো পরীক্ষায় ঢুকে যাই এবং পরীক্ষার পেপারটা হাতে পাই। আমার এখনো এখনো আমার মনে পড়ে, পেপারটা খোলার পরে প্রথম যে প্রশ্নটা আমার চোখে, মানে প্রথম পাতাটা খুলিনি, মানে আমি অদ্ভুতভাবে মাঝখান থেকে খুলেছিলাম পাতাটা, প্রথম যে প্রশ্নটা আমার চোখে পড়েছিল সেটা হচ্ছে এই পিবিআর থ্রি টোয়েন্টি টু বায়োটেকনোলজিতে আছে না প্লাজমিডের ছবিটা, ওই ছবিটা আমার প্রথম চোখে পড়েছিল। খেয়াল করে দেখবি এখনো দু হাজার বারো সালের প্রশ্নে দেখিস ওই প্রশ্নটা এসেছিল দু হাজার বারো সালে, এই পিবিআর থ্রি টোয়েন্টি টু ছবি দিয়ে একটা প্রশ্ন এসেছিল। তো ওটাই আমার প্রথম চোখে পড়েছিল এবং ওটাই আমার প্রথমেই আমি কনফিডেন্ট হয়ে গেছিলাম, কারণ জাস্ট সেদিন ট্যাক্সিতে আসতে আসতেই লাস্ট আমি ওইটাই লাস্ট চ্যাপ্টার বায়োটেকনোলজি, ওইটাই আমি ওই ছবিটাই দেখছিলাম আসার আগে, এবং খুলেই আমি ওই ছবিটা দেখি। তো প্রথমেই একটা কনফিডেন্স আমার মধ্যে কাজ করে। আমার মনে হয় এসছিল আরওপি কিসের জন্য আমার এক্স্যাক্টলি মনে নেই, তবে মনে হচ্ছে আরওপি কি কাজ করে এটাই এসছিল। তো যাই হোক, আমি প্রশ্নটা দেখে আমি খুব প্রথমেই কনফিডেন্ট হয়ে যাই এবং আমার খুব ভালো লাগে। এবং তারপরে আমি দেখি যে বাহ, তো খুব সহজ প্রশ্ন। মানে আমি একজন বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্ট, সেই সময় ওয়েস্ট বেঙ্গল বোর্ড সিবিএসসি বোর্ডের সিলেবাস আলাদা ছিল এবং এই all India pre medical test পুরোপুরি একটা সিবিএসসি বেসড একটা ইংরেজি মিডিয়ামের পরীক্ষা ছিল। আমি বাংলা মিডিয়াম স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আমি দেখলাম যে এ তো ইজি প্রশ্ন। যদিও আমি থ্রু আউট the ইয়ার আমি কোনো ভাষার ভিত্তিতে পড়িনি, আমি এনসিইআরটি পড়েছি, আমি দুটোই ব্যালেন্স করার চেষ্টা করেছি, কিন্তু আমি তবুও আমাকে লোকে বলেছিল যে এআইপিএমটিতে তুই কি করবি আর, যাই হোক, কিন্তু আমি প্রশ্ন দেখলাম প্রশ্ন ইজি। আমি যে মক টেস্টগুলো দিয়েছি থ্রু আউট the ইয়ার তার থেকে অনেক সহজ প্রশ্ন। আমি কনফিডেন্টলি ওএমআর মার্ক করতে শুরু করি। এবং এখানে আমি একটা কথা বলি, আমি কিন্তু সবসময় প্রশ্ন দেখে তখনই ওএমআরটা মার্ক করে দিতাম। অনেকের স্বভাব আছে দেখি পুরো প্রশ্ন মার্ক করে লাস্টে ওএমআর গোল করে, এটা আমার মতে ভুল স্বভাব। আমার মতে অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু আমি মনে করি এটা ভুল স্বভাব, কারণ লাস্টে ওএমআর গোল করার যদি টাইম না থাকে তাহলে বহু প্রশ্ন মিস হয়ে যাবে, এবং একটা ওএমআরে যদি মানে ভুল হয় তারপর থেকে পরপর সবকটা ভুল হয়ে যাবে। তাই বেটার যখন প্রশ্ন আমি দেখলাম সেই সময় আমি ওএমআরটাকে গোল করে দিলাম। যাই হোক, তো আমি সেরকম করে দিয়েছিলাম এবং আমি এত কনফিডেন্ট ছিলাম। আমার তিন ঘন্টা পরীক্ষা হতো তখন, এখনকার মতো তিন ঘন্টা কুড়ি মিনিট নয়, তিন ঘন্টা হতো। তিন ঘন্টার দশ পনেরো মিনিট আগেই আমার পরীক্ষা শেষ হয়ে যায়। কিছু পারিনি, অবভিয়াসলি কিছু পারিনি, এবং যেগুলো পেরেছিলাম সেগুলো করে দিয়েছিলাম। আমি অবশ্যই কিছু ছেড়ে দিলাম, সব অ্যাটেম্প্ট করিনি আমি। কিন্তু তখন আমার অ্যাপারেন্টলি মনে হচ্ছিল যে আমি আটশোর মধ্যে চোখ বন্ধ করে সাড়ে ছশো আপ পাবো। এখন সাড়ে ছশো আপ হচ্ছে হিউজ নাম্বার সেই সময়। তুই আজ থেকে নিটের তিন চার বছর আগেও দেখ, ছশো কিন্তু হিউজ নাম্বার ছিল সাতশো কুড়িতে, এবং কিছুদিন আগে আটশোতে পরীক্ষা হতো neet, তখনও কিন্তু ছশো is a very good marks. তো আমার সেখানে সাড়ে ছশো থেকে সাতশো আমার মনে হচ্ছিল পরীক্ষা দিয়ে বেরিয়ে, এবং আমি সো কনফিডেন্ট যে আমার দারুণ পরীক্ষা হয়েছে এবং আমি গুড়িয়ে দেবো, আমি দারুণ পরীক্ষা হয়েছে।
তখন এখনকার মতো জিও ছিল না, ফাইভ জি ছিল না, মোবাইল এরকম ছিল না, স্মার্টফোন ছিল না। সাইবার ক্যাফেতে অ্যান্সার কি বেরোবে আমি জানতাম, আমাদের বন্ধুরা বলতো যে যারা বড় বড় ইনস্টিটিউট, আমি নামও বলতে পারি, আকাশ, অ্যালেন, এরা সমস্ত ওই সন্ধেবেলা অ্যান্সার কি বার করে। তো আমি সন্ধেবেলা যাই আমার বাড়ির পাশে সাইবার ক্যাফেতে, আমি অ্যান্সার কি ডাউনলোড করি, আকাশের অ্যান্সার কি ডাউনলোড করেছিলাম, এবং তারপরে এসে মেলাতে শুরু করি। মেলাতে গিয়ে আমার মাথায় একদম আকাশ ভেঙে পড়ে আর কি, মানে আকাশের অ্যান্সার কি দিয়ে মেলাতে গিয়ে মাথায় আকাশ ভেঙে পড়েছিল, কারণ দেখলাম যে প্রচুর প্রশ্ন ভুল করে ফেলেছি, মানে একদম সিলি মিস্টেক করে ফেলেছি, যোগ বিয়োগ ভুল করেছি, মানে এক্সেপ্ট biology তে মিস করে গেছি, এবং এরকম বহু মিস্টেক করে ফেলেছি, জানা জিনিস ভুল করেছি, এবং যেটা আমার সাড়ে ছশো আপ হওয়ার কথা ছিল সেই নম্বরটা কমে আমার পাঁচশো অ্যারাউন্ড হয়ে যায়, প্রবাবলি পাঁচশো পনেরো বা এরকম কিছু একটা নাম্বার। তো আমি ভেঙে পড়ি, ওই রাতটা আমি ভেঙে পড়ি। আমার মনে হয় যে এই মুহূর্তে যা প্রিপারেশনের অবস্থা, আমি যে রেটে সিলি মিস্টেক করেছি এবং যে জায়গায় আমি নেমে গেছি, আজ থেকে দু সপ্তাহ পরে আমার ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট মেডিকেল, সেটা তো আমার তো কিছু হবে না, এরকমই হবে, ওই টেনে টুনে হয়তো বিডিএস হতে পারে লাস্টে, বা লাস্টের দিকে চান্সটা হয়তো মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হলো, তখন আমাদের হাজার মতো সিট ছিল জেনারেলে। যাই হোক, তাই বললাম যে ওই লাস্টের দিকে বড় জোর আসতে পারি, নাও আসতে পারি, বিডিএস হতে পারে, নাও হতে পারে, এরকম একটা সিচুয়েশন। কিন্তু মানে আমার একটা ভালো দিক আছে, মানে ছোটবেলা থেকে যখনই আমার কোনো খুব খারাপ সিচুয়েশন আছে, যখনই আমার দেওয়ালে পিঠটা ঠেকে যায়, সেই সময় রাদার দ্যান ভেঙে পড়ার থেকে আমি প্ল্যান করি যে এখান থেকে বাউন্স ব্যাক কি করে করা যায়। কারণ আমার সবসময় এই বাউন্স ব্যাকের মধ্যে একটা অদ্ভুত মজা লাগে, মানে যখন আমাকে লোকে মনে করে যে এর দ্বারা কিছুই হবে না, সেই সময় যে করে দেখানোর যে মজা, তার মধ্যে আর কিছু নেই। তো তখন আমি প্ল্যান করি যে আমি কি করব। আমার তো বেশ কিছু খামতি রয়েছে, আমি দেখে নিলাম, বেশ কিছু সিলি মিস্টেক করেছি, বেশ কিছু কনসেপশনে গন্ডগোল আছে, বেশ কিছু থিওরি আমার অজানা, biology তো বিশেষ করে আমার খুব দুর্বল, physics chemistry স্ট্রং হলেও physics chemistry স্ট্রং কিন্তু সিলি মিস্টেক হচ্ছে। তো আমি ভাবলাম যে কি করা যায়, একটা প্ল্যান বানালাম। কি প্ল্যান? আমি দেখলাম যে দুদিন পর থেকে একটা mock test, offline mock test series হচ্ছে একটা ইনস্টিটিউটে। আমি ভাবলাম সেটা জয়েন করে যাই। ওখানে প্রবাবলি ছটা পরীক্ষা ছিল, চারটে সিলেবাস ভেঙে আর লাস্টে দুটো ফুল সিলেবাস। আমি ঠিক করে নিয়েছিলাম যে আমি কি করব, আমি শুধু জাস্ট একটা কাজ করবো, আমি প্রত্যেকদিন এই পরীক্ষাটা দিতে যাব, দিতে গিয়ে আমি পরীক্ষা চলাকালীন একটাও সিলি মিস্টেক করবো না। এটাই, আমি অজানা থাকতে পারে, আমি পারলাম না সেটা হতে পারে, বাট আমি সিলি মিস্টেক করবো না। আমি যে কটা জানবো সে কটা করবো, বাড়ি এসে যেগুলো পারলাম না সেগুলোকে আমি রিভাইজ করবো, সেই টপিকগুলোকে আমি পড়বো, এটাই আমি করব, আমি এর বাইরে আর কিচ্ছু করবো না। আমি এটা ভাবলাম যে আমি এইটুকু করব, এর বাইরে যদি সময় পাই, আমি সেই রাতেই একটা চ্যাপ্টারের লিস্ট বানিয়ে নিয়েছিলাম যে আমার দুর্বল কি কি চ্যাপ্টার আছে। এর বাইরে যদি সময় পাই তাহলে প্রত্যেকদিন ওই যেগুলো দুর্বলতার চ্যাপ্টারের নাম বানিয়েছি সেগুলোকে একটু একটু করে রিভাইজ করবো। বাট মেন ফোকাস আমার ওই মক টেস্টগুলো দেওয়া, তাদের সিলি মিস্টেক না করার, ফিরে এসে যেগুলো পারলাম না সেই টপিকগুলো বই থেকে, ক্লাস নোট থেকে রিভাইজ করে ওই রিলেটেড আরও দুটো এমসিকিউ করা। এই প্ল্যানটাই আমি করেছিলাম। আমি প্রথম দিন মক টেস্ট দিতে গেলাম, ওরকমই নম্বর এলো যেরকম আমার ওই অল ইন্ডিয়া প্রি মেডিকেল টেস্টের প্রিলিমসে এসেছিল, রাদার দ্যান তার থেকেও কম এলো অ্যাকচুয়ালি। আমি একেবারেই ভেঙে পড়িনি, কারণ তখন আমি জানতাম যে এটা হবে, কিন্তু আমার লক্ষ্য ছিল আমি ছটা পরীক্ষাই দেবো, সিরিয়াসলি দেবো এবং প্রত্যেক দিন এসে যে কটা আগের দিন ভুল হয়েছে সেগুলোকে, সেই টপিকগুলোকে পড়ে ফেলে পরের দিন পরীক্ষা দিতে যাব। এরকমভাবে আমি, আমার এখনো মনে পড়ে ডে টেস্ট ফোর, যেটা লাস্ট পার্ট সিলেবাস টেস্ট ছিল, সেইটাতে গিয়ে আমার সিলি মিস্টেক জিরো হয়ে যায়। মানে আমি দেখে নিই যে আমার, আমি কারণ আমি ফোকাস করে নিয়েছিলাম, মনকে এটা বলে দিয়েছিলাম যে এরকম আমার হবে না যে আমি পুরো প্রশ্ন না পড়ে অ্যান্সার করে দেবো, আমি পুরো প্রশ্ন পড়বো, পুরো অপশান পড়বো। এটা একটা হ্যাবিট বানিয়ে নিয়েছিলাম। এবং চার নম্বর পার্ট সিলেবাস টেস্টে গিয়ে আমি দেখলাম যে আমার সিলি মিস্টেক আর একটাও হচ্ছে না, পুরো প্রশ্ন পড়ার অভ্যেস আমার মধ্যে চলে এসছে, সমস্ত অপশান পড়ার অভ্যেস আমার মধ্যে চলে এসছে এবং আমার নম্বরটা ড্রাস্টিক্যালি বেড়ে গেছে। এবং ওরা যে র্যাঙ্কিং বার করতো সেই র্যাঙ্কিংয়ে মোটামুটি ওই মক টেস্ট সিরিজটা অলমোস্ট তিন হাজার ছেলে মেয়ে দিচ্ছিল তখন। তিন হাজারের মধ্যে প্রথম পরীক্ষাটাতে আমার র্যাঙ্ক হয়েছিল অ্যারাউন্ড দু হাজার, দু হাজার মতো র্যাঙ্ক হয়েছিল। এবার এই যে তিন হাজার দিচ্ছে তারা কিন্তু সবাই সিরিয়াস স্টুডেন্ট, তার মানে মনে করে নিতে হবে যে এদের মধ্যে যদি আমি দু হাজার থাকি তাহলে যখন আলটিমেট পরীক্ষা হবে আমি আরও পিছিয়ে যাব। তো তিন হাজারের মধ্যে আমি ওখানেই দু হাজার ছিলাম, আর ওয়েস্ট বেঙ্গলে তখন সিটি ছিল এগারোশো মতো টোটাল জেনারেলে। তো এখানেই যদি আমি দু হাজারে থাকি তাহলে ওখানে কি করে থাকবো? কিন্তু চার নম্বর টেস্টটাতে এসে আমার মনে আছে আমার র্যাঙ্ক চলে আসে থার্টি টুতে, বত্রিশে চলে আসে। এবং তারপরে দুটো ফুল সিলেবাস টেস্ট ছিল, যেখানে আমি এই লাস্ট দশ দিনে প্রত্যেক দিন আমি যে টপিকগুলো পারিনি আমি সেগুলোর টপিকগুলোকে তৈরি করেছি, যে সিলি মিস্টেকগুলো হচ্ছিল সেগুলোকে রেকটিফাই করেছি এবং প্রত্যেক দিন পরের দিন বলেছি যে আমাকে পুরো প্রশ্নটা পড়তে হবে, যোগ বিয়োগ ভুল করলে হবে না, এক্সেপ্ট not কোথায় কি লেখা আছে পড়তে হবে, চারটে অপশান পড়তে হবে এবং সমস্ত কিছু ঠিক করতে হবে। এবং বাড়ি এসে যেগুলো পারলাম না সেগুলোকে আমি রিভাইজ করতাম, সেই টপিকগুলোকে আবার পড়তাম। biology একটু উইক ছিল, বাট physics chemistry তে আমি দেখে নিয়েছিলাম যেন কোনো ফাঁক না থাকে, physics chemistry যেন আমাকে বিট না করতে পারে, এবং biology রও ওই টপিকগুলোকে আমি রিভাইজ করে নিতাম। এরকমভাবে আমি প্রথম ফুল সিলেবাস টেস্টটা দিই, যেটা অ্যারাউন্ড ওই এগারোই এপ্রিল হয়েছিল, কারণ তেরোই April second full syllabus test ছিল এবং আলটিমেটলি পনেরোই এপ্রিল আমার ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের মেডিকেল এন্ট্রান্স ছিল। তো এগারোই এপ্রিল যে প্রথম ফুল সিলেবাস টেস্ট আমি দিই, সেইটাতে আমি নিজেই অবাক হয়ে যাই যে আমার কনসেন্ট্রেশন লেভেল তখন এত বেড়ে গেছে যে আমি একদম মাথা একবার নামাচ্ছিলাম আর একদম শেষ করে মাথা তুলছিলাম। এবং টোটাল দুশোটা প্রশ্ন থাকে, physics এ পঞ্চাশ, chemistry তে পঞ্চাশ এবং biology তে মোট একশোটা প্রশ্ন, টোটাল দুশোটা প্রশ্ন অ্যাটেম্প্ট করতে হতো। এবং সারপ্রাইজিংলি আমি নিজেই অবাক হয়ে যাই যে একটাও আমার সিলি মিস্টেক হয় না, এবং পরীক্ষা দিয়ে আমি বুঝে যাই যে আমার অ্যাটলিস্ট কোনো সিলি মিস্টেক হয়নি। হ্যাঁ, তখনও কিছু প্রশ্ন ছিল যেগুলো আমার অজানা, যেগুলো আমি পারিনি, বিশেষত biology তে যেগুলো আমার তখনও অজানা ছিল, কারণ যেহেতু সারা বছর ধরে একটা গ্যাপ রয়ে গেছে সেগুলো তো কভার করা সম্ভব নয়। কিন্তু ততদিন অলরেডি লাস্ট পরীক্ষাগুলোতে ওই যেগুলো পারছি না সেগুলো পড়ছি, এরকম করতে করতে biology টাও অনেকটা মেক আপ করে ফেলেছিলাম। আর যেহেতু physics chemistry তে আমি প্রত্যেক দিন এমসিকিউ প্র্যাকটিস করে গেছি এবং সিলি মিস্টেককে যাতে অ্যাভয়েড করা যায় সেই চেষ্টা করে গেছি, physics chemistry আমি দেখেছিলাম অলমোস্ট আমার আর ভুল হচ্ছে না। প্রথম ফুল সিলেবাস টেস্টটাতে আমার র্যাঙ্ক আসে ওই যে যে কজন পরীক্ষা দিত, অ্যাকচুয়ালি প্রথম দিন তিন হাজার জন পরীক্ষা দিয়েছিল, দিনকে দিন সেই সংখ্যাটা কমে, এবং ফুল সিলেবাস টেস্ট প্রথম ফুল সিলেবাস টেস্টটা দিয়েছিল অ্যারাউন্ড কত হাজার বারোশো জন মতো পরীক্ষা দিয়েছিল, তাদের মধ্যে আমার র্যাঙ্ক ওই পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে চলে আসে। এবং তারপরের যে ফুল সিলেবাস টেস্ট, যেটা ঠিক ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট মেডিকেলের আগে আমার লাস্ট মক টেস্ট, সেই পরীক্ষাটা যখন আমি দিই এবং দিতে দিতে তখনই আমি বুঝে যাই যে খুব বিশাল কিছু না হলে আর দুদিন পরে আমি যে পরীক্ষাটা দিতে চলেছি সেটাতে আমাকে কেউ আটকাতে পারবে না। সেই কনফিডেন্সটা আমি সেই তেরো তারিখ প্রথমবারের জন্য ফিল করি। আমার প্রথমবারের জন্য মনে হয় যে আমি পারবো, এবার আর কেউ আটকাতে পারবে না, কারণ physics chemistry তে তখন আর কোনো ভুল হচ্ছে না। biology তে যে টপিকগুলো আর আসেইনি সেই টপিকগুলো শুধু সেই টপিকগুলোর প্রশ্ন পাচ্ছি না, তো ম্যাক্সিমাম biology প্রশ্ন মোটামুটি হয়ে যাচ্ছে। লাস্ট পরীক্ষাটা আমার এখনও মনে আছে, আমার লাস্ট যে পরীক্ষাটা আমি দিয়েছিলাম সেটাতে আবার একটু বেশি লোকজন পরীক্ষা দিয়েছিল, অ্যারাউন্ড দু হাজার আড়াই হাজার মতো পরীক্ষা দিয়েছিল। তাতে আমার র্যাঙ্ক আসে আঠাশ, আমার এখনও মনে আছে ওই মক টেস্টটাতে আমার আঠাশ র্যাঙ্ক আসে ওই দু হাজার আড়াই হাজার জনের মধ্যে। এবং এরা প্রত্যেকে যারা এই পরীক্ষাটা দিচ্ছিল তাদের মধ্যে সবাই কিন্তু অলমোস্ট ওই এআইপিএমটি প্রিলিমস কোয়ালিফাইড ছিল, মানে এরা প্রত্যেকে ছিল তারাই যারা সিরিয়াসলি দিচ্ছে পরীক্ষাটা। তো যখন আমি আঠাশ র্যাঙ্ক করলাম ওই চাংটার মধ্যে, তখন আমি বুঝলাম যে ঠিক আছে, ভালো জায়গায় আছি এবং একটা কনফিডেন্স কাজ করছিল। এবং তারপরে দুদিন, মানে লাস্ট একদিন তেরো তারিখের পরে চোদ্দো তারিখ, সেটা একটা অদ্ভুত কাজ আমি করেছিলাম। সেটার একটা মজার ব্যাপার, মানে এই সময় একটা মজার ব্যাপার ঘটেছিল, আমি জানি না আমি আগে কখনো এটা শেয়ার করেছি কিনা। মানে ওই সময় একটা ঝড় টর হচ্ছিলো এবং কারেন্ট অফ হয়ে গেছিলো আমার বাড়িতে। তো সেই জন্য আমি আর পিসির বাড়িতে গিয়েছিলাম যে যেখানে কারেন্ট আছে, মানে পরীক্ষার জাস্ট আমি দুদিন আগের কথা বলছি, এই তেরো তারিখের কথা বলছি, মানে তেরো তারিখ কারে মানে পরীক্ষা দিয়ে এসে বাড়ি আর ফিরিনি, মক টেস্ট দিয়ে এসে, কারণ ঝড়ের জন্য কারেন্ট অফ ছিল। তো বাড়িতে সবাই খুব চিন্তিত ছিল যে কি হবে কি হবে, পড়াশুনো করতে পারবে না, তাই পিসির বাড়িতে ছিলাম। এবং পিসির বাড়িতে তখন আমি এতটাই কনফিডেন্ট যে আমি ঠিক আছে, আমার যা হওয়ার হয়ে গেছে, শুধুমাত্র যে কটা থিওরির ওই আটকে ছিল biology তে আবার সেগুলো দেখে নিয়েছিলাম, বাকি আমি দেখলাম আমার খুব একটা আর কিছু করণীয় নেই, বরং এখন যদি নতুন কিছু করতে চাই বিপদ হবে। মানে এখনও মনে আছে একটা বুদ্ধদেব গুহর বই ছিল এবং সেই বইটাই আমি সারা রাত ধরে পড়েছিলাম। মানে সবাই ভাবছিল বোধহয় আমি পড়াশুনো করছি, কিন্তু রাত জেগে আমি বুদ্ধদেব গুহর দু তিনটে উপন্যাস সাবড়ে দিয়েছিলাম। তার মধ্যে একটা নাম ছিল বাবলি, আমার এখনও মনে আছে, এবং বেশ বড়দের উপন্যাস ছিল, তাই পড়তেও খুব মজা লাগছিল। তো দু তিনটে উপন্যাস সারা রাত ধরে পড়ে দিই এবং তারপরে চোদ্দো তারিখ সকালে বাড়ি চলে আসি। বাড়ি এসে আবার তারপরে লাস্ট দিনটা আমি আবার টুকটাক একটু রিভাইজ করি, একটু নোট উল্টে পাল্টে দেখি, কিন্তু ততক্ষণে আমি বুঝে গেছিলাম যে ঠিক আছে, আমার preparation is okay, ready, আমি সিলি মিস্টেক করছি না। physics chemistry র যত ধরনের এমসিকিউ হয় আমি সমস্ত রকমের এমসিকিউ সলভ করে ফেলেছি নিজের হাতে। biology তে মোটামুটি যেখান থেকে প্রশ্ন আসে সেই টপিকগুলোকে আমি এই লাস্ট চোদ্দো দিনে রিভাইজ করে ফেলেছি। দেখা যাক না এবার কী হয়। এরপরের দিন পনেরো তারিখ ছিল, যেদিন সকালবেলা আবার আমি হলুদ ট্যাক্সি করে পরীক্ষা দিতে গেছিলাম, বরানগরে সিট পড়েছিল। তবে সেইটার গল্প আজকে নয়, পরের কোনো ভিডিওতে বলবো। আজকে এই অবধি। আমার মনে হয় আমি আমার গল্পটা শেয়ার করলাম, তার মানে এটাই শুধু বললাম যে আমার পরিস্থিতি খারাপই ছিল, বাট লাস্ট দু সপ্তাহ আমি একটা প্ল্যান বানিয়েছিলাম এবং সেটাতে স্টিক করেছিলাম। এটাই সবাই পারে না, সবাই প্ল্যান বানায় তারপরে সেই প্ল্যানটাকে ভেঙে ফেলে। বাট যদি স্টিক করা যায়, যদি সেই প্ল্যানে স্টিক করা যায়, হতে পারে যে মনে হতে পারে যে বোধহয় এটা কাজ করবে না, তবে যদি কোনো একটা প্ল্যানে স্টিক করা যায় তবে আমি বলতে পারি কিছু তো লাভ হবে। আজকে এই অবধি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে বিকেল সাড়ে পাঁচটায় NEET by doctor loser চ্যানেলে। সবাই খুব ভালো থাক আর একদম চাপ নিস না, আমি সবসময় তোদের সাথে আছি।